বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসছি। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিকভাবে অভিনন্দন এবং ভালোবাসা। আজকে ইউটিউব আসছি, আপনার লাইভে চলে আসছি আমি। আপনার কিছু মাল আছে, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। আমার ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, 21-এর মোড়, তারাকান্দি রোড। আগে সিমলা বাজারে ছিলাম, সিমলা বাজার থেকে আপনার এখানে চলে আসছি। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং ভালোবাসার অবিরাম। আপনার এখানে স্ট্যান্ডার্ডের 516 সেট আছে একটা, তারপরে স্পিকার আছে 3 ইঞ্চি কয়েলের, 4-4 মাল আছে এক পেয়ার, 3 ইঞ্চি কয়েলের মাল আছে। তারপরে বাংলা একটা সেট আছে 16 টেনস্টারের। যার যেটি প্রয়োজন হোক যোগাযোগ করতে পারেন। আর কোনো ভাই যদি মাল বিক্রি করেন তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটাই করে থাকি। তাহলে কিনতে পারবেন, তাহলে বিক্রি করতেও পারবেন। তাই আমার লাইভ কি ঠিক মতন দেখা যায় নাকি একটু কমেন্টে জানাবেন। তবে একটু লাইভটা শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক আছে, ওখানেও দেখতে পারবেন। আপনার স্ট্যান্ডার্ডে 516 সেট, নেটের একটু প্রবলেম করতেছে। যাই হোক, আমি দেখার চেষ্টা করতেছি, আপনারা দেখেন।